এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়াতে যে সবথেকে বড় খবরটি রয়েছে তাতে তাপমাত্রা প্রচণ্ড বাড়ছে, এখনও পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়বে এবং বিশেষ করে আগামীকাল থেকে তাপপ্রবাহের পূর্বাভাস আরও বাড়ছে এবং এই সম্ভাবনা চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঝেঁপে ঝড় বৃষ্টি আসছে এবং এই বৃষ্টি কতদিন চলতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, এই সমস্ত কিছু এখনকার কি আপডেট রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে এটা আমরা আশা রাখি। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি আগামীকালের দিকে যা পূর্বাভাস রয়েছে বুধবারের দিকে, তাতে দেখতেই পাচ্ছেন ভয়ঙ্করভাবে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। গরম হাওয়া কিন্তু প্রচণ্ডভাবে উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো সেখানে তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সামান্য আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতার দিকে, কলকাতার দিকে যেখানে তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়ে তবে তাপপ্রবাহের সম্ভাবনা থাকে না, তেমনটাই এখনও রয়েছে। তবে তাপমাত্রা বেড়ে চলে যাচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, যেটা দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল এমন পরিস্থিতি হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপমাত্রা প্রচণ্ড বাড়ার জন্য গরম, অস্বস্তি, তাপপ্রবাহ সমস্ত কিছু চলতে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলা সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় গরম এবং আর্দ্রতা জনিত অস্বস্তি থাকবে, তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। আমরা দেখতে পাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ থাকার সম্ভাবনা, নদিয়ার দিকে সাঁইত্রিশ আটত্রিশ থাকবে, পূর্ব বর্ধমানের দিকে আটত্রিশ থেকে উনচল্লিশ মতন থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে সেখানে পরিস্থিতি আরও খারাপ রয়েছে। পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে চল্লিশের ওপর নয়, একচল্লিশ বিয়াল্লিশের ওপরও তাপমাত্রা চলে যাচ্ছে সর্বোচ্চটা, যার ফলে এখানে তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে এই অবস্থা চলতে পারে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, অর্থাৎ চারটে দিন কিন্তু প্রচণ্ড কষ্টদায়ক পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হবে এমনটা নয়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও প্রচণ্ড তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আর একটা খবর সব থেকে বড়ভাবে রয়েছে, চব্বিশ এবং পঁচিশ তারিখ বৃহস্পতিবার এবং শুক্রবার ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। সেই অরেঞ্জ অ্যালার্ট কিন্তু বৃষ্টির জন্য নয়, প্রচণ্ড তাপপ্রবাহের জন্য। যে সমস্ত জেলাগুলোতে সেরকম পরিস্থিতি রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলার দিকে ভয়ঙ্কর পরিস্থিতি থাকার কথা বলা হয়েছে। তবে যে সমস্ত জেলাগুলোতে এখনও তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যায়নি, তার আগে জানতে হবে কোন কোন জেলাগুলোতে তাপপ্রবাহ চলতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহের কথা রয়েছে। আর এর মধ্যে আবার বেশি তাপপ্রবাহ চলবে বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস নেই কিন্তু প্রচণ্ড আর্দ্রতাজনিত ঘর্মাক্ত আবহাওয়া এবং গরমটা বেশি থাকবে সেই জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে অন্যান্য পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে প্রচণ্ড গরম বাড়বে, কিন্তু তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। এই রয়েছে ছাব্বিশ তারিখ পর্যন্ত পূর্বাভাস। আর উড়িষ্যাতেও প্রচণ্ড তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডেও তাপপ্রবাহ চলবে, সেই অবস্থা চলতে পারে ছাব্বিশ তারিখ পর্যন্ত। তবে সাতাশ তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। তার আগে আপনাদের জানিয়ে দিই, উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট বা তথ্য আমরা পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, নেই বললেই চলে। শুকনো আবহাওয়া থাকবে এমন সম্ভাবনা রয়েছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তবে শনিবারে বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে সেই জেলাগুলো, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তাই সার্বিকভাবে বলতে গেলে ছাব্বিশ তারিখ পর্যন্ত সেরকমভাবে কোনো বৃষ্টি হচ্ছে না। তবে সাতাশ তারিখ থেকে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে অনেক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে বলা হয়েছে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু ঝেঁপে ঝড় বৃষ্টি আসার পূর্বাভাস রয়েছে। প্রচণ্ড কালবৈশাখীর দমকা ঝড় বইতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে বজ্রগর্ভ মেঘ প্রচণ্ডভাবে তৈরি হবার খবর কিন্তু রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলো রয়েছে, বর্ধমান জেলা রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে বেশি করে দেখা যাচ্ছে এবং ঝাড়খণ্ড হয়ে সেই বৃষ্টি বা ঝড় বৃষ্টি আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। অন্যদিকে আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে যেমন রাজশাহী, বগুড়া, পাবনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে কালবৈশাখী ঝড় বৃষ্টিটা চলে যাবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই হয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম হয়ে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে চলে যাবে। এটা সাতাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস রয়েছে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে। যেমন যা আপডেট রয়েছে তেইশ তারিখ থেকে বুধবার থেকে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কিছুটা কম হবে, হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। নিচের দিকের জেলাগুলোতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকমভাবে বৃষ্টি হবে না, দু এক জায়গা হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃহস্পতিবার, শুক্রবার কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শনি রবিবার থেকে আবার বৃষ্টি হালকা ধরনের হতে পারে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে ভারী বৃষ্টি দু এক জায়গায়, প্রধানত মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা চলতেই থাকবে আগামী চার বা পাঁচ দিন ধরে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি কমে শুধুমাত্র হালকা হালকা বৃষ্টি হবে ওপরের পাঁচ জেলায়, আর নিচের তিন জেলায় বৃষ্টিটা দুই দিন পর আবার হালকা হবার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে যে তেইশ তারিখের দিকে সেরকম বৃষ্টি হবে না, তবে চব্বিশ তারিখের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে এমনটা তথ্য আমরা পাচ্ছি। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। আর সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে তো ঝেঁপে বৃষ্টি আসছে, আঠাশ তারিখের কি পূর্বাভাস একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের। আঠাশ তারিখে কোনো পরিবর্তন আসছে কিনা। আঠাশ তারিখেও প্রচণ্ড ঝড় বৃষ্টির খবর রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হবে এমনটা নয়, ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা, কিন্তু নিচের দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বেশি হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আর পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশে সেই ঝড় বৃষ্টি যাবে পশ্চিমবঙ্গ হয়ে, যেমন রয়েছে রংপুর, এছাড়া রয়েছে রাজশাহী, সঙ্গে সাতক্ষীরা, যশোর, খুলনা, ঢাকা, এই সমস্ত জায়গায় হবার একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। আঠাশ তারিখের পর উনত্রিশ তারিখে একবার দেখার চেষ্টা করব। উনত্রিশ তারিখেও যে হবে না এমনটা নয়, উনত্রিশ তারিখেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে প্রত্যেক দিন যে সমানভাবে ঝড় বৃষ্টি হবে এমনটা নয়, কোনো দিন একটু কম হতে পারে, কোনো দিন একটু বেশি হতে পারে। যেমন সাতাশ আঠাশ একটু বেশি হবার পর উনত্রিশ তারিখে একটু কম হবার সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। তিরিশ তারিখের দিকের যে আপডেট, তিরিশ তারিখেও হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় প্রত্যেক জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মে মাসের এক তারিখের দিকের যে সম্ভাবনা, হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। সুতরাং এখনো পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সাতাশ এবং আঠাশ তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়, প্রত্যেক জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি দু এক জায়গা হলেও মূলত হালকা বৃষ্টিটা হতে পারে। তাই এপ্রিলের শেষের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে এবং মে মাসের প্রথম দিকে দু একদিন রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি কমছে এমনটা তথ্য রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ঝড় বৃষ্টি চলবে, তবে হালকা ধরনের কথা বলা হয়েছে, ব্যাপক ধরনের ঝড় বৃষ্টি নয়। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আপাতত যা পূর্বাভাস বুধবারের দিকে রয়েছে, তারা বলছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা চব্বিশ তারিখেও রয়েছে। পঁচিশ তারিখের দিকেও ওই উত্তরাঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা তাদের আপডেট রয়েছে। ছাব্বিশ তারিখের দিকেও সেরকম সম্ভাবনা, তবে দু এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে। তাপপ্রবাহের এখনো পর্যন্ত সেরকম পূর্বাভাস নেই। আর সাতাশ তারিখ থেকে তো ঝেঁপে বৃষ্টি বাংলাদেশের দিকেও আসছে পশ্চিমবঙ্গ হয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন সেরকমই একটা সম্ভাবনা কিন্তু অনলাইন ম্যাপ দেখাচ্ছে। এই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস। তাই এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি কমছে, তবে হালকা হালকাটা চলবে, কন্টিনিউ করবে। আর দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ থেকে ঝেঁপে বৃষ্টি আসছে। ছাব্বিশ তারিখে দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা দু এক জায়গা হবে। সাতাশ আঠাশ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তিরিশ আবার একটু কম হতে পারে। আবার মে মাসের প্রথম দিকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আর ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ প্রচণ্ডভাবে চলছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় প্রচণ্ড গরম, সঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস বেশি করে চলছে। এই মুহূর্তের যা খবর রয়েছে উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ চরম অবস্থা চলছে। এই অবস্থার সঙ্গে গুজরাট, রাজস্থান, এছাড়া মধ্যপ্রদেশের সঙ্গে অন্যান্য অনেক রাজ্যে চলছে, পূর্ব মধ্যপ্রদেশেও ভালো রকম চলছে। এছাড়া বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, এছাড়া ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ তো রয়েছেই। এই রকম পরিস্থিতি চলবে। আর এই পরিস্থিতিটা চলতেই থাকবে একেবারে ছাব্বিশ তারিখ পর্যন্ত। সাতাশ তারিখে ঝড় বৃষ্টি আসার জন্য কিছুটা কমবে। আর উত্তর বা মধ্য ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে নতুন করে পঁচিশ তারিখ থেকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ চব্বিশ তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে ঝড় বৃষ্টি হয়তো বা তাপপ্রবাহ থেকে সেখানকার মানুষজনকে স্বস্তি কিছুটা দিতে পারে বা স্বস্তি ফেরাতে পারে, এমনই সম্ভাবনা প্রধানত আমরা পাচ্ছি। এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার কিছুটা স্বস্তি মিলতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই জানালাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.